হ্যালো সুপারস্টার্সের তত্ত্বাবধানে প্রথমবারের মতো লা লিগা ইউথ টুর্নামেন্ট 2025-এ অংশ নিতে মালয়েশিয়া এলো বাংলাদেশের জাফরানি স্পোর্টিং ক্লাবের অনূর্ধ্ব 16 ফুটবল দল। আজ 11 থেকে 13 জুলাই 2025 পর্যন্ত মালয়েশিয়ার kuala lumpur UPM বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণের উদ্দেশ্যে 10 জুলাই জাফরানি স্পোর্টিং ক্লাবের 17 সদস্যের ফুটবল দল kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুরে এসে পৌঁছায়। হ্যালো সুপারস্টার্স তাদের বিমানবন্দরে স্বাগত জানায়। আগামী 11 জুলাই UPM বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামে এই আন্তর্জাতিক টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে Japan, Singapore, Thailand, Malaysia, Pakistan, চীন, ফিলিপাইন, ভারতের পাশাপাশি বাংলাদেশের ছেলেরাও দেশের পতাকা তুলে ধরবে। উল্লেখ্য, হ্যালো সুপারস্টার্সের সার্বিক তত্ত্বাবধানে গত মে মাস থেকে সারা দেশব্যাপী চলছিল খেলোয়াড় বাছাইয়ের চুলচেরা বিশ্লেষণ। 16 জুন 2025 তারিখ থেকে বিকেএসপিতে অনুষ্ঠিত হয় চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা। সেখান থেকে চূড়ান্তভাবে 14 জন খেলোয়াড় নির্বাচন করা হয়, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য জাফরানি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে মালয়েশিয়া পৌঁছায় 10 জুলাই। উল্লেখ্য, বিশ্ববিখ্যাত লা লিগা ইউথ টুর্নামেন্ট 2025 এবার প্রথমবারের মতো বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। হ্যালো সুপারস্টার্স ও জাফরানি স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা ডক্টর কামরুল হাসান তার আন্তর্জাতিক ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে লা লিগা ইউথ টুর্নামেন্টের মতো আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের এই অংশগ্রহণ ব্যবস্থা নিশ্চিত করেন। Probash Kantho news desk.
La Liga youth tournament 2025-এ খেলার সুযোগ পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। সো আমরা অত্যন্ত উৎসাহী, এই টুর্নামেন্ট প্রথমবারের মতো খেলতে এসেছি। আশা করি আমরা এই টুর্নামেন্টে ভালো কিছু শিখতে পারবো। আর একটু ভ্রমণজনিত ক্লান্তি আছে সবার মধ্যে। সো দেখা যাক, হোপ ফর the best. সবাই সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো আশা করি। ধন্যবাদ।
মালয়েশিয়া অনুষ্ঠিত লা লিগা ইউথ টুর্নামেন্ট খেলতে আসছি। আমি অত্যন্ত আনন্দিত যে এবছর এই খেলাটা মানে আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। আমরা যেন এই সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারি। আমরা সর্বপ্রথম দোয়া চাই বাংলাদেশবাসীর কাছে, সবাই যেন আমাদের দোয়া করে এবং আমরা আমাদের নিজের সেরাটা দিয়ে যেন আমাদের লক্ষ্য পৌঁছাতে পারি। আর হ্যালো সুপারস্টারকে আমি ধন্যবাদ জানাই এবং জাফরানি স্পোর্ট ক্লাবকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এত বড় একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
আনন্দিত যে হ্যালো সুপারস্টার আমাদের এই সুযোগটা করে দিয়েছে এবং আমরা সবার কাছে দোয়া চাই বাংলাদেশের, যারা বাংলাদেশ থেকে দেখবেন এই ভিডিওটা, ওনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো একটা রেজাল্ট করতে পারি এই টুর্নামেন্টে এবং বাংলাদেশের জন্য সুনাম গড়ে আনতে পারি। আর এটা আমাদের লাইফে ফার্স্ট টাইম, হয়তো কয়েকজনের জন্য ফার্স্ট টাইম খেলা। এখন সবাই একটু নার্ভাস হওয়া সত্ত্বেও যদি ভালো করে খেলতে পারি দেশের জন্য সুনাম হবে। ধন্যবাদ হ্যালো সুপারস্টারকে ধন্যবাদ জানাই, আর হচ্ছে জাফরানি স্পোর্টিং ক্লাবকেও।